গত সাতাশে মার্চ সোনারপুর চম্পাহাটির মাঝখানে এক বাইক আরোহী ট্রেন লাইনে বাইক ফেলে পালায়। এই ঘটনাটা আপনারা জানেন। শিয়ালদা ক্যানিং লোকাল যখন সোনারপুর এবং চম্পাহাটির মধ্যে যাচ্ছিল, এক বাইক আরোহী ট্রেন লাইনে অবৈধভাবে পারাপার চেষ্টা করেন। কোনো ক্রসিং ছিল না, কোনো নির্দিষ্ট রাস্তাও নেই, তা সত্ত্বেও উঁচু রেল লাইন পারাপারের এই প্রচেষ্টায় হঠাৎ করে বাইক আরোহী দেখতে পায় যে ট্রেন আসছে। যথারীতি ট্রেন বাইকটি ওখান থেকে ফেলে বাইক আরোহী চম্পট দেয়। ট্রেনের ধাক্কায় বাইকটি ছিটকে যায় এবং ট্রেনের কাউক্যাচারে আটকে পড়ে, যাতে ট্রেন চলাচল প্রায় আধ ঘন্টা মতো বিঘ্নিত হয় সোনারপুর ক্যানিং লাইনে। এই ঘটনা আরও বড় ঘটতে পারত, যে কোনো অ্যাক্সিডেন্টাল সিচুয়েশন তৈরি হতে পারত। যেখান সেখান থেকে বিপজ্জনকভাবে এই রকম পারাপারের চেষ্টা অত্যন্ত নিন্দনীয়। এ ধরনের পারাপারের চেষ্টা থেকে বিরত থাকাই উচিত। আরপিএফ বাইক আরোহীর বিরুদ্ধে কেস করে এবং বাইক আরোহী ধরা পড়েছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধারায় কেস করা হয়েছে। বয়স বেশি না, মোটে তেইশ বছর বয়স। খবরে প্রকাশ, উনি পূর্ব মালি পাকুড়িয়া অঞ্চল সোনারপুর পিএসের অন্তর্গত কোনো জায়গায় থাকেন। উনি তো অ্যারেস্টেড হলেন ঠিক আছে, কিন্তু এ জাতীয় প্রচেষ্টায় রেল চলাচলে অযথা বিঘ্ন সৃষ্টি হয় এবং যাত্রীদেরও বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। রেলওয়ে এই জাতীয় আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। অবৈধভাবে রেললাইন পারাপার বন্ধ রাখুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। ধন্যবাদ।